আছো? হ্যাঁ রে হ্যাঁ, আছি, আসছি। কি ব্যাপার মালতী, তুই আয়, ভেতরে আয়। না গো, আমি আর ভেতরে যাব না। তোমার কাছে একটু নুন হবে গো দিদি? বাড়িতে নুন শেষ হয়ে গেছে, আমার মানুষটাও বাজারে চলে গেছে, এখন তো রান্না করতে হবে। হ্যাঁ, তুই আয়, ভেতরে আয়, আমি তোকে নুন দিয়ে দিচ্ছি। কি করি বলো তো দিদি, মানুষটা একদম কাজবাজ কিছুই করতে চায় না। প্রতিদিন বকে বকে তারপরে কাজে পাঠাতে হয়। তুই কার কাছে কি বলছিস? আমি তো আজ সকালে গায়ের ওপর জল ঢেলে দিয়ে ঘুম ভাঙিয়ে বাজারে পাঠিয়েছি। আমিও তো গরম খোঁচানি হাতে নিয়ে গিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠলেন মহারাজ। এই গাঁয়ের বেটা মানুষেরা যে এত কুঁড়ে, সে কথা আর কি বলবো। হ্যাঁ রে হ্যাঁ, সে কথা আর বলিস না রে তুই। আমাদের মহিলা মানুষের গুণেই সংসারটা কোনো রকমে টিকে আছে। এখন মনে হচ্ছে আমাদেরই কিছু একটা করতে হবে, না হলে আর সংসারটা চলবে না। ঠিক আছে দিদি, আমি এখন চলি, পরে এক সময় এসে গল্প করব। আচ্ছা ঠিক আছে, আয়।